আজকের রেসিপি তালের বড়া। প্রথমে আমি নিয়ে নিলাম একটা বড় সাইজের তাল। এই তালের ওপরে যে ছাল থাকে সেটি এখন ছাড়িয়ে নেব। ছাড়িয়ে এর ভেতর থেকে পাল্প বের করে নেব। এখন একটি বাটিতে নিয়ে নিলাম 1 কাপ সুজি আর 1 কাপ ময়দা। অ্যাড করলাম 1 কাপ চিনি। এই তিনটে উপকরণ ভালো করে মিশিয়ে নেব। দিয়ে দেব 1 বাটি নারকেল কোরানো। এখন আমি অ্যাড করব তালের পাল্প। সব কিছু ভালো করে মিশিয়ে নেব। এখন আমি যে আগে থেকে চাল ভিজিয়ে রেখেছিলাম সেটি এখন পেস্ট করে নেব। সেই জন্য আমি একটা মিক্সিং বোলে চালগুলো ছেঁকে ছেঁকে দিয়ে দিচ্ছি। চাল পেস্ট করা হয়ে গেছে। এখন আমি মিশ্রণটি ঢেলে দেব। দিয়ে দিলাম 1 চামচ মৌরি আর হাফ চামচ কালো জিরে, আর দেব হাফ চামচ জোয়ান। স্বাদের জন্য দিয়ে দিলাম সামান্য লবণ। সব কিছু ভালো করে মিশিয়ে নেব। এখন আমি গরম তেলের উপরে এইভাবে ছোট ছোট গোল গোল করে দিয়ে দেব। লাল লাল করে ভেজে নিলেই তৈরি হয়ে যাবে দারুণ টেস্টি তালের বড়া। একবার হলেও এই পদ্ধতিতে একবার বানিয়ে দেখবেন, দারুণ লাগে খেতে। তাহলে আজ আসি, দেখা হচ্ছে কাল নতুন একটি রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, ধন্যবাদ।